হাই ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা হলো পটলের কালিয়া। পটলের কালিয়া আপনারা অনেকে অনেক রকম করে খায়, মানে পোস্ত বাটা দিয়ে, সর্ষে বাটা দিয়ে অনেক রকম করে করা যায়। আমি আজকে কিভাবে করি আর কি কি দিই আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, এখানে পটল নিয়েছি, আমি খালি অল্প অল্প করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি দেখুন। আর এই মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি যাতে লবণ টবণ ভালোভাবে ঢোকে মশলাটা। আর নিয়েছি পেঁয়াজ কুচি, একদম ঝিরিঝিরি করে কেটে রেখেছি দেখুন। আর এখানে আছে আদা রসুন একসঙ্গে বাটা, পেঁয়াজ কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা, এখানে সর্ষে একটু লবণ দিয়ে বেটে রেখেছি যাতে তিতো না হয়। এখানে দুটো টমেটো কুচিয়ে রেখে দিয়েছি। আর দেখুন গোটা গরম মশলা নিয়েছি একটা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি। বেশি কিছু মশলা লাগবে না। দেখুন গুঁড়ো মশলা নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এখানে ধনে গুঁড়ো আছে, আর পরিমাণ মতো লবণ তো লাগবেই। প্রথমে আমি পটলটাকে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখে দেব। হলুদ, এবার এটাকে মেখে নেব। মেখে আমি 5 মিনিট রেখে দেব যাতে লবণ হলুদটা ভালোভাবে পটলের মধ্যে ঢুকে যায়। আমি কিন্তু পুরোটা ছাল ছাড়াইনি, দেখুন অল্প অল্প আছে। এটা আমি 5 মিনিট মতো এভাবে রেখে দেবো। পটলটা আমি মাখিয়ে রেখেছিলাম, 5 মিনিট আমার হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি পটলগুলো দিয়ে দেব। এটা একটু টাইম লাগবে ভাজতে, যেহেতু গোটা গোটা পটল দিয়েছি, একটু টাইম ধরে লাল লাল করে ভেজে নেব। পটলগুলো আমার ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। একদম নরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে যে তেলটা আছে পটল ভাজার তেলে আমি রান্নাটা করব।
আপনারা চাইলে দই দিতে পারেন, টক দইয়ের মধ্যে। আমি টক দিয়ে দই দিয়েও রান্না করে খেয়ে দেখেছি, খুবই ভালো হয়। এবার এটা একটু অন্যরকম সর্ষে বাটা দিয়ে করব। কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা দিয়ে দেব, কুচিয়ে রাখা পেঁয়াজ ভাজা হয়েছে। এবার কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। পেঁয়াজ কাঁচা লঙ্কা বেটে দিলে কি হয় বলুন তো, গ্রেভিটা একটু ঘন হয়, সেই জন্য বেটে দিলাম। আদা রসুন বাটা, এবার কুচিয়ে রাখা টমেটো, এক চামচ লবণ, এক চামচই লবণ দিলাম, কারণ সর্ষে বেটেছিলাম যখন তখন অল্প একটু লবণ দিয়ে বেটেছিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যাতে টমেটোটা নরম হয়ে যায়। এটা ভাজা ভাজা হয়ে গেছে আর টমেটোটা দেখুন নরমও হয়ে গেছে। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো। হালকা একটু জল দিয়ে দেবো, নাহলে নিচে লেগে যেতে পারে। মশলা আমার কষানো হয়ে গেছে। এবার এই সর্ষে বেটে রেখেছিলাম, এই বেটে রাখা সর্ষেটা দিয়ে দেবো। এখানে কিন্তু আমি জল মিক্স করে নিয়েছি, 2 চামচ সর্ষে আর 1 চিমটে লবণ দিয়ে আমি এটা বেটে রেখেছি শিলনোড়াতে। এবার আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো।
পটলটা তো আমার আগে থেকে ভেজে রাখা ছিল, নরমও হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে ভিতরে। আমি এবার হালকা একটু জল দিয়ে দেব। এবার আমি 2 মিনিট মতো চাপা দিয়ে রাখবো গ্যাসটা মিডিয়ামে করে। আমার হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখব। দেখুন গ্রেভিটা একদম আমার শুকনো হয়ে গেছে। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরও অনেকটা গ্রেভি শুকিয়ে যাবে। এবার আমি উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে গরম মশলা দিতে পারেন, আমি যেহেতু গোটা গরম মশলা তেলের উপর দিয়েছিলাম সেই জন্য আমি আর দিলাম না, ধনে পাতা উপর থেকে দিলাম। ধনে পাতার গন্ধটাও ভালো লাগে। এবার আমি গ্যাস বন্ধ করে নামিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। বন্ধুরা, পটলের কালিয়া আমার রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু এটা দুর্দান্ত হয়। গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। রুটি পরোটার সঙ্গে কেমন লাগে জানি না, কিন্তু ভাতের সঙ্গে আমরা খেয়েছিলাম, দারুণ খেতে হয়। আপনারা এইভাবে বাড়িতে বানান, মাছ মাংস না থাকলে এইভাবে বানালে খেতে খুব টেস্টি হয়। যদি ভালো লেগে থাকে রেসিপিটা লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আরও নতুন নতুন রান্না নোটিফিকেশান আপনাদের কাছে চটজলদি পৌঁছে যাবে। Thank you.